নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন শ্যামল মজুমদারের chotogolpo ভালোবাসার ট্রাপিজিয়াম। বাতাসে ভাসছিল মনামি। চারপাশ থেকে রঙিন আলোর ফোকাস পড়ছিল ওর শরীরের ওপর, আর সেই আলো ওর শরীর ঢাকা চুমকি বসানো সাদা ফ্রকের থেকে লক্ষ আলো হয়ে ঠিকরোচ্ছে। অনেকটা নিচে চেয়ার, গ্যালারি ভর্তি অসংখ্য দর্শক। ওদের মাথার ওপর যে বিশাল শূন্য, যেখানে ভাসতে ভাসতে ট্রাপিজের খেলা দেখাচ্ছে। নিজের শরীরের ব্যালেন্সে পেরিয়ে যাচ্ছে একদিক থেকে অন্য দিক, এক দোলনার থেকে আর এক দোলনায়, আলো আর বাতাসের ভেতর পিছলে পিছলে। এভাবে খেলতে খেলতে সকলের চোখের সামনে নতুন একটা পৃথিবী তৈরি হয়ে যাচ্ছিল। সেই পৃথিবীতে মনামি ভাসতে ভাসতে রুদ্রাশিসের দিকে উড়ে গেল। দোলনার বড় পায়ে চেপে ধরে উল্টো করে দুলতে দুলতে দু হাতে মনামির হাত দুটো লুফে নিল। তারপর দুজনেই দুলতে লাগলো বাতাস কেটে কেটে। খুব সাবধানে ঘাড় উঁচু করে তাকাতেই হাতে চাপ দিয়ে ইশারা করল রুদ্রাশিস। ভেতরে ভেতরে দারুণ হাসি পায় মনামির। হাসতে হাসতে দুজনেই মাথার মধ্যে ফুলের বাগানের একটা দৃশ্যের পাট ভাঙতে থাকে। দুজনেরই মনে পড়ে। হাসতে হাসতে হাত ছাড়িয়ে নেয় মনামি। তারপর অসংখ্য ফুলের মাঝখান দিয়ে হেঁটে যায়। পার্কটা বেশ বড়। পার্কের একদিকে অদ্ভুত সব ফুল সাজানো হয়েছে। পার্কের নিজস্ব স্থায়ী সব বড় বড় গাছে রং করা। ফুলের প্রদর্শনী হচ্ছে এখানে। দূর দূর থেকে টবে করে সব বিখ্যাত ফুলেরা এসেছে। সাদা কাপড়ে মোড়া উঁচু উঁচু সব আসনে শোভা পাচ্ছে তারা। স্টিরিওতে হালকা সেতারের সুর। একটু দূর থেকে মনামি জিজ্ঞেস করল রুদ্রাশিসকে, ওটা কি ফুল? চন্দ্রমল্লিকা। সে তো সবাই জানে। ঠোঁট ওল্টায় মনামি। কিন্তু কি চন্দ্রমল্লিকা? জানি না। কোরিয়ান? হাসতে থাকে মনামি। তুমি পারলে না। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে লোকজন, খুব হালকা ফুলের গন্ধ। হাঁটতে হাঁটতে একগুচ্ছ ফুলের দিকে আঙুল তুলে হঠাৎ বলে ওঠে রুদ্রাশিস, ওটা কি ফুল? প্রথমেই জিভ কেটে মুখে শব্দ করে মনামি। তারপর বলে, ওভাবে কোনো ফুলের দিকে আঙুল তুলে কিছু বলতে নেই, তাহলে তাড়াতাড়ি ফুল ঝরে যায়। সরি।
আঙুল গুটিয়ে মুঠো করে হাত ফুলের দিকে উঠিয়ে এবার মনামি বলে, কোন ফুল এটা? হ্যাঁ, ওগুলো তো এন্টিরিয়াম। রুদ্রাশিস পুলের থেকে চোখ ফিরিয়ে মনামির দিকে তাকায়। পায়ে হিল, হলুদ রঙের মিডিতে ঢাকা আঁটো সাঁটো শরীর, গায়ে গোলাপি কার্ডিগান। সাজিয়ে রাখা সরভিজা ফুলের ঝাড় পেরিয়ে যেতেই চোখে পড়ল উঁচু বেদিতে সব মেডেল সাজানো। ফুলের প্রদর্শনীতে এই সব মেডেল সংগ্রহ হয়েছে। ফুলেরাও মেডেল পায়। মনামির হাসতে হাসতে রুদ্রাশিসের কাঁধে মাথা রাখে। কিন্তু ফুল কি তা জানে? সে কথা ফুলকেই জিজ্ঞেস করো। তবু সবাই কিছু না কিছু মেডেল কোনো এক সময় পায়। বলতে বলতে মনামির চুলের গন্ধ পায় রুদ্রাশিস। তারপর ওরা আরও অনেক ফুল দেখল। নানা রকম ফুলের পাশে এক একটা লাঠির ওপর সাদা কাগজের লেখা সব ফুলের নাম। দূর দূর থেকে আসা ফুলেদের সঙ্গে ওদের পরিচয় হলো, তাদের অদ্ভুত সব নাম জানল। একটা বড় গাছের পাশে কেলিয়াস ফুলের ঝাড় তৈরি করে রাখা হয়েছে, তাতে আলো পড়ে কি সুন্দর রং খেলছে পৃথিবীতে। মনামি বলে, এত যেসব ফুল দেখছো, কোন ফুলটা সব থেকে তোমার বেশি প্রিয়? চারপাশ দেখে রুদ্রাশিস, তারপর মনামিকে। মাটি থেকে সোজা একটা ডালের ওপর কেমন ফুটে থাকে চন্দ্রমল্লিকা। পাতলা ছিপছিপে একটা শরীর, চোখ নাক মুখ মসৃণ, ঠোঁট ফুটে আছে তাতে। রুদ্রাশিস ওর দিকে আঙুল তুলে বলে, এই ফুলটা। হাসতে হাসতে জিভ কাটে মনামি। আবার ভুল করলে তুমি, ওভাবে আঙুল তুলে দেখাতে নেই, তাতে ফুল ঝরে যায়। 2। যেভাবে এসেছিল সেভাবেই রুদ্রাশিসের হাত ছেড়ে গেল মনামি। শূন্য আলো আর বাতাস কেটে কেটে এক দোলনার থেকে আর এক দোলনার দিকে। মুখটা একটু তুলে হাত দুটো বাড়িয়ে দিল। সে হাত আস্তে করে টেনে নিল কৃষ্ণমূর্তি। সুইমিং পুলের এক কোমর জলে দাঁড়িয়ে যেন হাত উঠিয়েছে মনামি। একটু ঝুঁকে কৃষ্ণমূর্তি সে হাত ধরে পাড়ে উঠিয়ে আনছে তাকে। এই মুহূর্তে এমনই একটা ভঙ্গি। তারপর দুজনেই ভাবনার ভেতর একটু একটু করে হারিয়ে যেতে থাকে। একটা সময় ওরা পৌঁছে যায় সেখানে। রঙিন ছাতার তলায় মুখোমুখি বসে প্রশ্ন করল মনামি, তোমার তৃতীয় স্ত্রীর খবর কি? আপাতত আছে ঠিক। কৃষ্ণমূর্তি হাসে, আসলে খুব একটা পুরনো তো হয়নি।
পুরনো হলেই যে চলে যাবে এমন কথা তো নেই। মনামি গম্ভীর হয়। ভালো লাগা, মানিয়ে চলা এসবও তো একটা ব্যাপার। অফকোর্স। কৃষ্ণমূর্তি টেবিলে টোকা মারে। বাড়িতে একমাত্র বুড়ি মা আছে, আমাকে এভাবে ঘুরতে হয়। স্ত্রীর বাড়িতে থাকা এবং অনেক দিনের তফাতে আমার হঠাৎ হঠাৎ বাড়ি যাওয়াকে মেনে তো নিতে হবেই, কিছু করার নেই। কত লোকই তো অনেক দূরে চাকরি করতে যায় একলা, আর এই না দেখা হওয়ার সুযোগ নিয়ে বউটা পালালো অন্যজনের সঙ্গে। কথা বলতে বলতে কৃষ্ণমূর্তি বিয়ারের অর্ডার দেয়। তারপর বলে, আমি সেই জন্যই তো একটা ক্যাটাগরির মেয়েকে বিয়ে করলাম দ্বিতীয়বারে, কিন্তু নানা রকম বাড়তি সুবিধের জন্য দলবদল করতে স্বামী বদলে গেল তার। মনামি হাসে। একেবারে তোমার কোনো দোষ নেই, এটা কি মেনে নেওয়া যায়? মোটেই না। সামান্য অপ্রস্তুত হয় কৃষ্ণমূর্তি। বিয়ারের বোতলের দিকে তাকিয়ে মনামি বলে, গত বছর দিল্লিতে তুমি আমায় অফার করেছিলে, যদিও তুমি আমার থেকে অনেক সিনিয়র, অবশ্য এটা আমার কাছে কোনো ব্যাপার নয়, তবে বিয়ে ব্যাপারটাই আমার কাছে ভালো তো সে যে কোনো সময়, এমনকি বিয়ের পরেও লাগতে পারে কারোকে, সেখানে গভীরভাবে মিশতে চাইলে না মেশার কোনো কারণ নেই। তাই বলে সব কিছু ছেড়ে তার সঙ্গে পালিয়ে যেতে হবে এটা করি না। তাহলে তুমি এখন? কৃষ্ণমূর্তির কথাটা লুফে নিয়ে মনামি বলে, আমার এই 19 বছর বয়সে বিয়ে টিয়ের মতো ব্যাপার নিয়ে ভাবতে ভালো লাগে না। কৃষ্ণমূর্তির গ্লাসে বিয়ার ঢেলে দিতে দিতে ও বলতে থাকে, নিজে খাওয়ার থেকে নিজের হাতে অন্যের গ্লাস উপচে বিয়ার ঢেলে দিতে বেশি ভালো লাগে আমার। গ্লাসের গা বেয়ে উপচে শুধু ফেনা আর ফেনা, ওহ কী যে ভালো লাগে ভাবা যায় না। কৃষ্ণমূর্তি শুধু দেখে মনামিকে, কিছু বলে না। একদিন অন্তত গ্লাস টেবিল ভাসিয়ে নিজের ইচ্ছে মতো ও ঢেলে যাক। আর এখন মনামির সেই হাত চেপে ধরে ওর মনে হলো, আজ যদি আরও একটু বেশি দুলতে চাই তো দুলুক। দুলতে দুলতে মনামি শরীরের কায়দায় স্পিড নেই, হাতে করে পায়রা যেভাবে উড়িয়ে দেয় আকাশে, ঠিক সেইভাবে কৃষ্ণমূর্তি সাদা জামার পালকে ঢাকা মনামিকে উড়িয়ে দিল শূন্যে। গেরোবাজ পায়রার মতো শূন্যে একটা ডিগবাজি খেয়ে শ্রমিকের হাতে এসে বসে মনামি। দুজনের হাত দুজনেরই কাছে বাঁধা, ওরা দুলছে। দুলতে দুলতে এভাবে একসময় গাছপালা, সমুদ্রতট, আদিগন্ত জলরাশি এসব কিছুর মধ্যে পৌঁছে যায়। তারপর সমুদ্রের ধার ঘেঁষে হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে শ্রমিক বলল, কাল টেন্টে যখন তাস খেলছিলাম আমরা, তখন তুমি এলে, কিন্তু চলে গেলে কেন?
তাতে কি হয়েছে? খেলার জন্য ডাকছিলাম। আমার তাস খেলতে ভালো লাগে না। মুখে হালকা তাচ্ছিল্যের ভাব ফুটে উঠল মনামির। একটু থেমে আবার বলল, কোনো ইনডোর গেমসেই আনন্দ পায় না তেমন। তবে কি ভালো লাগে? অনেক কিছু খেলতে, যেমন ক্রিকেট, লন টেনিস, সুইমিং, এইসব আর কি। তবে বহু জায়গায় ঘুরতে হয়, এক এক জায়গায় এক একটা খেলার সুযোগ এসে যায়। আর এসব কিছুকে ছাড়িয়ে যেটা বেশি ভালো লাগে তা হলো আকাশে উড়ে বেড়াতে। তুমি প্লেন চালাতে জানো নাকি? না জানলে কি এভাবে কেউ পড়ে থাকে? শমীকের মনে হলো এই একমাত্র ইচ্ছে যা অধিকাংশ মানুষের সঙ্গে মিলে যায়। প্রায় সবাই ছেলেবেলা থেকেই পাইলট হবার স্বপ্ন দেখে। এভাবে বিচের ওপর দিয়ে গল্প করতে করতে ওরা এগোচ্ছিল। কখনো দুজনে, কখনো একলা এলোমেলো ঘুরছে। একসময় শমীকই আবিষ্কার করল দৃশ্যটা। বালির চর শেষ হয়ে সমুদ্রের জল যেখানে শুরু হয়েছে, ঠিক সেইখানে সমুদ্রের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে মনামি। গায়ে আকাশি রঙের ঢিলে ঢালা মিডি। সত্যি কী যে লাগছিল দৃশ্যটা। শীতের সকালে ফ্যাকাশে আকাশ, তবু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রং পাল্টে যাচ্ছিল সমুদ্রের। শমীক বালির ওপর বেশ খানিকটা তফাতে দাঁড়িয়ে, বালি এবং সমুদ্র, প্রকৃতি তার দু ঠোঁটের মাঝখানে যেন মনামিকে ধরে রেখেছে। দূর থেকে ডাকতেও সাহস হয় না, দৃশ্যটা কেটে যেতে পারে। একটু পরে প্রকৃতি তার এক ঠোঁট নিয়ে নিজের অন্য একটা ঠোঁট ভিজিয়ে নিতেই ও দেখল মনামিও ভিজে গেছে খানিকটা। আর এখন শমীক দেখল তারই হাত ধরে কেমন শূন্যে দুলছে সেই দৃশ্যের মেয়েটি। দুলতে দুলতে ওর হাত ছেড়ে শূন্যে ভেসে যায় মনামি। 4। ভাসতে ভাসতে একইভাবে পৌঁছে যায় সন্দীপের কাছে। পৌঁছেই ভালো করে লক্ষ্য করে মনামি। এর সঙ্গে খুব একটা পরিচয় হয়নি এখনো, নতুন দলে এসেছে। কথাটা মাথায় আসতেই মনে মনে সে কথাটাই বলল ওকে, তুমি কবে যেন এসেছ? একদৃষ্টে তাকেও লক্ষ্য করে সন্দীপ। মাত্র কয়েকদিন হলো ও এই দলে এসেছে। বাংলাদেশের একটা সার্কাস দল থেকে এই আসা। প্র্যাকটিস করতে কয়েকদিনের সকলের সঙ্গে নেমেছিল অবশ্য। ওর হাত দুটো বেশ শক্ত। সেই শক্ত হাতের মুঠোর মধ্যে মনামির নরম হাত। তবু খুব একটা মন্দ লাগছে না, শক্ত হাতে যেটুকু লাগতে পারে। আর সেই লাগাটাই অন্যরকম ভালো লাগা ফিরিয়ে দিচ্ছে শরীরে। চওড়া কাঁধ, পেশিবহুল কালো শরীর, কি যে সুন্দর স্বাস্থ্য পুরুষটার। এমন শরীরের কাছে নোঙর ফেলতে কোন মেয়ের না ভালো লাগে? নিজের দেহে সেই ভালো লাগা খেলে যেতে যেতে মনামি শুনল সে বলছে, তোমার নাম?
মনামি, একটু থেমে থেমে বলল ও। বাহ, এক ফরাসি আমার নাম রেখেছিলেন যখন আমি সবে এসেছি এই দলে, তখন তিনি এখানে কাজ করতেন। আমার অন্য একটা নাম ছিল, অথচ উনি প্রথম থেকেই আমাকে ডাকতেন এই নামে। কথা বলতে বলতে ও একটু হাসে। ফ্রেঞ্চ ভাষায় মনামি মানে ওহ মাই লাভ। হয়তো এই কারণেই এই নামটা তাঁর পছন্দ। সকলে এই নামেই ডাকতে ডাকতে এই নামটাই আমার থেকে গেল শেষে। এ নাম একসঙ্গে উচ্চারণ করার থেকে পুরো নামটা একটু একটু করে শব্দ ভেঙে ভেঙে উচ্চারণ করলে বেশি ভালো লাগে। সন্দীপ মনে মনে আবার বলল, মনামি। অন্য মুখ থেকে নিজের নামটা শুনতে শুনতে ও জিজ্ঞেস করল, আর তোমার নাম? সন্দীপ। নামটা শুনে মনামির গলায় বিস্ময়ের শব্দ খেলে যায়। সে তো বাংলাদেশের এক ভয়াবহ দ্বীপের নাম। আমি তো তাই। চোখে চোখ রেখে ভাবনার ভেতর কথাটা বলে সন্দীপ। সেবার ঝড় আর বৃষ্টিতে কি ক্ষতিগ্রস্তই না হয়েছে সেই দ্বীপের মানুষ। বলতে বলতে দম নেয় মনামি। যারা আশ্রয় নিয়েছিল তার বুকে, তাদের অনেকেই ধ্বংস হয়েছে, বিধ্বংস হয়েছে, বহু মানুষ ঘর ছেড়েছে। কাগজে, টিভিতে তার কয়েকটা নমুনার ছবি দেখেছি অবশ্য। কি বীভৎস সেই সব দৃশ্য, ভাবা যায় না। অথচ এখন সেখানেই শরীর নোঙর করেছি আমি। তবু কোনো ভয় নেই। সামান্য হাসে সন্দীপ। আমি কোনো কিছুতেই ভয় পাই না। ভেতরে ভেতরে দৃঢ় হয় মনামি। তারপর বলে, আমি ধ্বংস হতে চাই না, একটু একটু করে বিধ্বস্ত হতে ভালোবাসি। তাই বুঝি? হুম। চোখ নাচিয়ে গলায় আওয়াজ করে মনামি। ওর শরীরে বেশ একটা মজা খেলে যায়। সেই মজার নেশায় দুলতে দুলতে স্পিড নেয়। ওপাশে শ্রমিকের জায়গায় এখন কৃষ্ণমূর্তি, কৃষ্ণমূর্তি অন্যের কাছে, রুদ্রাশিসের হাত ধরে আর একজন। তাহলে আমি চলি? মনামি হাসে। আর একটু থাকো প্লিজ। সন্দীপের গলায় অনুরোধ। থাকার উপায় নেই। কেন? সত্যি করে কোথাও পাকাপাকিভাবে থাকা যায় না বলে। এটা ঠিক নয় বলে সন্দীপ তাকায়। মনামি ভাবল কিছু ভুল বলল নাকি। ওর মনে হয় ট্রাপিজের এইটুকু জগতের বাইরে প্রতি মুহূর্তে কোনো না কোনো প্রয়োজনে এক জায়গার থেকে আর এক জায়গায় যাওয়া, একজনের কাছ থেকে একজনের কাছে যাওয়া, গোটা পৃথিবী জুড়ে এই যে ট্রাপিজের খেলা, সেখানেও স্থায়ীভাবে কোথাও থাকা যায় কি? সন্দীপ হাতের মুঠো একটু আলগা করতেই মনামি শূন্যে ভেসে যায় আবার। এখন যেন কার কাছে যাবে?
নমস্কার, আজকের গল্প এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেল golpanjoliকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।